রবিবার মল্লিকপুরে নতুন একটি উচ্চ মাধ্যমিক স্কুলের উদ্বোধন হলো। স্কুলের নাম আলফা ইন্টারন্যাশনাল স্কুল। এই স্কুলটি উদ্বোধন করেন সমাজসেবক মোহাম্মদ জাহাঙ্গীর। স্কুলটি প্লেগ্রাউন্ড থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আছে। পশ্চিমবাংলাতে অনেক স্কুলই বন্ধ হয়ে গেছে ছাত্রের অভাবে, আবার নতুন অনেক স্কুলও খুলেছে। বারুইপুর থানার অন্তর্গত মল্লিকপুর নতুন পাড়ার পীরপুরে এই স্কুলটি হয়। ছোট ছোট ছাত্রছাত্রীদের বিজ্ঞান সম্পর্কে সচেতন করার জন্য একটি ল্যাবরেটরি খোলা হয়েছে, যেখানে মানব দেহের বিভিন্ন পার্টস প্লাস্টিক মডেলে রাখা হয়েছে। সেই সঙ্গে অণুবীক্ষণ যন্ত্রের দ্বারা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে শেখানো হবে ছাত্রছাত্রীদের। এই সম্বন্ধে এই স্কুলের উদ্যোক্তা কী বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এখনই যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি প্রেস করুন।
মল্লিকপুরের আলফা ন্যাশনাল স্কুল যেটা আজকে উদ্বোধন হচ্ছে, সেই স্কুলের উদ্যোক্তার সঙ্গে আমি একটু কথা বলার। কি স্কুল করছেন, এটা কোন বোর্ডের সঙ্গে, কোন বোর্ডে আছে?
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি সিবিএসই বোর্ডের আন্ডারে আছে এবং সিবিএসই কারিকুলাম ফলো করছি আমরা। তো আমরা নিউলি লঞ্চ করলাম 2025 থেকে 2026 সেশনে। এটা অ্যাকচুয়ালি পীরতলা নতুন পাড়া মল্লিকপুরে করেছি এবং এখানে আমরা যে পরিকাঠামোগুলো দিচ্ছি স্যার, মল্লিকপুরে হয়তো আমি জানি না কোনো স্কুলে আছে কিনা, একটা বিজ্ঞান ল্যাব করেছি যেখানে বাচ্চারা এসে অন্তত প্র্যাকটিক্যালি পড়াশোনা করবে। সঙ্গে একটা কম্পিউটার ল্যাবও করেছি, বাচ্চারা যাতে কম্পিউটার হাতে করে শিখতে শেখাতে পারে। এবং সঙ্গে প্লে গ্রুপের জন্য স্পেশাল কিছু খেলনা রেখেছি যেখানে বাচ্চারা এসে অন্তত এনজয়ের সঙ্গে সঙ্গে পড়াটা।
কোন ক্লাস থেকে শুরু করছেন এবং কত এ আছে?
প্লে গ্রুপ থেকে আমরা ক্লাস 12 পর্যন্ত রেখেছি এখানে এবং আমাদের অ্যাডমিশনটা অন্য একটা স্কুলের থ্রু দিয়ে করেছি আমরা। নর্মালি প্লে গ্রুপ থেকে মতলব 2 ক্লাস থেকে আমরা ক্লাস 12 পর্যন্ত রেখেছি।
কতগুলো ক্লাস মানে এখানে তৈরি হয়েছে, কতগুলো ঘর?
রুম এখানে তৈরি আছে, মিনিমাম আমরা 10টা রুম তৈরি করেছি। এখানে দুটো শিফটে করেছি, মর্নিং একটা শিফট, ডে একটা শিফট।
এখানে কি ভর্তি হতে টাকা লাগে বা কি কি এ আছে?
আমাদের এখানে এক্সট্রা কোনো অ্যাডমিশন ফিজ আমরা রাখিনি। আমরা যা কিছু প্রোভাইড করছি, books, copies, dress, uniform, shoes, socks, tie, আমরা সেইগুলোর উপর শুধুমাত্র ফিসটা রেখেছি। এক্সট্রা কোনো চার্জেস আমরা রাখিনি, এক্সট্রা কোনো চার্জেস রাখিনি। এবং আমাদের যে ফিসটা রেখেছি একদম মিনিমাল ফিস, একদম নমিনাল, অনেক কম ফিস রেখেছি, যেখানে অন্যান্য স্কুলের সঙ্গে আমরা কম্পারেটিভে অনেক কম ফিস রেখেছি, কিন্তু আমরা সার্ভিস দেবো মাশাআল্লাহ সবার থেকে মিনিমাম আমি চাইছি অনেক ভালো সার্ভিস দেবো।
দুটো সেশন করেছেন, কখন কখন স্কুলটা হবে?
মর্নিংয়ে আমরা 7:30 to 11:30 রাখছি, ওটা ক্লাস 5 to 12 পর্যন্ত। এবং ডে শিফটে যেটা রেখেছি আমরা 11:30 to 4 PM পর্যন্ত, প্লে গ্রুপ থেকে ক্লাস 4 পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম ডক্টর এমডি আবু রাসিম মোল্লা। আমি ম্যাথমেটিক্সে পিএইচডি করেছি এবং এটাই আমি স্পেশালভাবে চাইছি ম্যাথমেটিক্যালি এখানে প্র্যাকটিক্যাল শেখাবো।
আমরা এই স্কুল উদ্যোক্তার সঙ্গে কথা বললাম। স্কুলটা ক্লাস একদম প্লে বয় থেকে ক্লাস 12 পর্যন্ত করছে এবং দুটো না দুটো সেশনেই এই স্কুলটা চালু করছে। মল্লিকপুর থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, খবর 48 ঘন্টা।